নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটি আমাদের খুব সুন্দর কাটলো। আমরা দর্শন করলাম দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দির এবং হাওড়াতে বেলুড় মঠ। আর এই সুন্দর দিনটিকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দির দর্শন করার জন্য। তো ওখানে বেশ সকাল সকালই পৌঁছে গেছিলাম। মোটামুটি 8টার দিকে এসেছিলাম বলে খুব একটা লম্বা লাইন ছিল না। মোটামুটি আধ ঘন্টা দাঁড়িয়েই আমরা মায়ের দর্শন করতে পেরেছি এবং পুজো দিয়ে আমরা বেরোতেও পেরেছি। যাওয়ার পথে স্কাইওয়াকে এবং মায়ের মন্দিরের সামনে প্রচুর দোকান রয়েছে, সেখান থেকে পুজোর জন্য ডালা সাজিয়ে নিয়ে ভিতরে মায়ের পুজো দেওয়া যেতে পারে। মায়ের মন্দির আসার জন্য যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর। এই মন্দিরের সামনে যে স্কাইওয়াক রয়েছে তার নিচে মেট্রো থামে এবং স্টেশন, বাস স্ট্যান্ড সমস্তই রয়েছে। টোটো, অটো বা কারেও আসা যেতে পারে। মন্দির গেটের বাইরেই ডান দিকে রয়েছে ফেরিঘাট, যেখানে স্কাইওয়াক শুরু হচ্ছে। তো এই ফেরিঘাট দিয়ে লঞ্চে করে মা গঙ্গার জলপথ পেরিয়েও আসা যেতে পারে। জলপথে এলেও একদম মন্দিরের সামনের ঘাটেই নামা যায় এবং সহজেই মন্দির পৌঁছানো যায়। যে কোনো মাধ্যমে খুব সহজেই দক্ষিণেশ্বর মন্দির পৌঁছানো যায়। আমরা গিয়েছিলাম কারে করে, তো বাইরে কার পার্কিংয়ের সুবিধাও রয়েছে, তাই আমরা একদম মন্দিরের সামনে নামতে পেরেছিলাম এবং গাড়ি রেখে মন্দিরের সামনে দোকান থেকে পুজোর ডালা নিয়ে বাইরে জুতো কাউন্টারে জুতো রেখে পুলিশ চেকিং করিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করেছিলাম। এর ভিতরে ক্যামেরা, মোবাইল বা ব্যাগ কোনো কিছু অ্যালাউড নয়, ওই জন্য কাউন্টারে জমা রাখতে হয়েছিল। সকাল সকাল খুব একটা লাইন পড়েনি বলে আমরা খুব সহজেই মন্দির চত্বরে ঢুকে গেলাম। ভিতরে দেখলাম তিনটি লাইন চলে গেছে। মায়ের মন্দিরের গর্ভগৃহের সামনে দরজা এবং ডান দিকে বাঁ দিকে দুটি দরজা দিয়েই প্রবেশ করানো হচ্ছে এবং মায়ের দর্শন ও পুজো দেওয়া যাচ্ছে। আমরাও একটি লাইন ধরে খুব সুন্দরভাবে মায়ের দর্শন করলাম এবং পুজো দিলাম আর বাইরে বেরিয়ে এলাম। তারপর কাউন্টারে জমা রাখা জুতো, মোবাইল, ব্যাগ সমস্ত নিয়ে বেলুড় মঠের দিকে রওনা দিলাম। বেরিয়ে দেখলাম ফেরিঘাট দিয়ে লঞ্চে করে ওপারে অনেকেই বেলুড় মঠ যাচ্ছেন, কিন্তু আমরা যেহেতু কারে এসেছিলাম বলে তাই কার পার্কিং থেকে কার নিয়ে আমরা ড্রাইভারকে স্কাইওয়াকের ওপরে দাঁড়াতে বলেছিলাম, কারণ যাওয়ার সময় আমরা ডিরেক্ট মন্দিরের সামনে নেমেছিলাম বলে স্কাইওয়াকটা দেখা হয়নি। তাই হেঁটে হেঁটে আমরা স্কাইওয়াকটা দেখলাম এবং চারপাশে সুন্দর ভিউ দেখতে দেখতে এবং ওখান থেকে সুন্দর মন্দিরও দেখা যাচ্ছিলো, সেই সব দেখতে দেখতে খুব তাড়াতাড়ি ওপারে পৌঁছে গেলাম। ওখান থেকে নামার আগে দেখলাম কোন দিকে বাস স্ট্যান্ড এবং রেলওয়ে স্টেশন এবং মন্দির যাওয়া, সেটা ডিরেকশন দেওয়া আছে। একদম স্কাইওয়াকের নিচ থেকে বাস ট্রেন ধরেও গন্তব্যে সকলেই পৌঁছে যেতে পারেন বা মন্দিরে আসতে পারেন। এটা ছিল স্টেশন যাওয়ার রাস্তা। এখানেই আমরা রাস্তার মধ্যে নেমে পড়লাম এবং কারে করে বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দিলাম।
তারপর বালি ব্রিজের উপর দিয়ে সুন্দর গঙ্গার ভিউ দেখতে দেখতে আমরা কিছুক্ষণে বেলুড় মঠ পৌঁছে গেলাম। এটা হলো বেলুড় মঠের প্রবেশদ্বার। তো এটার মধ্যে দিয়ে আমরা ফুটপাত ধরে আস্তে আস্তে এগিয়ে চললাম বেলুড় মঠের দিকে। ঢুকে বাঁ দিকে দেখলাম একটি শোরুম রয়েছে, বিবেকানন্দ রামকৃষ্ণ বিষয়ক বিভিন্ন জিনিসপত্র বিক্রয় করা হয়। তারপর আরেকটুখানি এগোতে দেখলাম রামকৃষ্ণ মিশন বিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়। তারপর আরেকটু এগিয়ে বাঁ সাইডে দেখলাম অভেদানন্দ কনভেনশন সেন্টার। পাশে দেখলাম বেলুড় মঠ ঘোরার গাইড ম্যাপও রয়েছে। একটু এগিয়ে রয়েছে মূল মন্দিরের প্রবেশপথ। তার বাইরে রয়েছে শৌচাগার, পানীয় জল এবং জুতা কাউন্টার। তো এখানে জুতো খুলে সবাইকে মূল মন্দিরে প্রবেশ করতে হবে। কাউন্টারের পাশেই রয়েছে অনুসন্ধান কেন্দ্র। তো এখান থেকে তথ্য নিয়ে তারপর মন্দির ঘোরা যেতে পারে। এখান থেকে বেলুড় মঠের যে মূল মন্দির শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মন্দির, সেটা দেখতে পাওয়া যাচ্ছিল। অপূর্ব সুন্দর দেখতে। মন্দিরের চারপাশটা সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। এইসব অপূর্ব দৃশ্য দেখতে দেখতেই আমরা মন্দিরের দিকে এগিয়ে চললাম। তো মূল মন্দিরের প্রবেশদ্বার দেখুন কি সুন্দর কারুকার্য করা রয়েছে। এখান দিয়ে আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম এবং যেখানে রয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব বিগ্রহ সুন্দর দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এলাম। ভিতরে ফটো তোলা নিষিদ্ধ বলে আমরা ফটো তুলতে পারিনি। তারপর বাইরে বেরিয়ে এসে আশপাশটা ঘুরে দেখলাম। সামনে দেখলাম ফেরিঘাট রয়েছে, যেখানে লঞ্চ আসা যাওয়া করছে। আর এখান থেকে গঙ্গার ঘাটটা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। বালি ব্রিজও দেখা যাচ্ছিল এখান থেকে। আশেপাশে রয়েছে আরও ছোটো ছোটো মন্দির, মা সারদা মায়ের এবং অন্যান্য মন্দির। রামকৃষ্ণ মন্দির থেকে বেরিয়ে দর্শন করলাম বিবেকানন্দ মন্দির, যেখানে উনি থাকতেন। তাই ওনার বিগ্রহ এবং ব্যবহার্য জিনিসপত্র সুন্দর করে রাখা রয়েছে। তার সামনে যে গাছে চড়ে উনি ছোটোবেলায় খেলতেন সেই গাছটিও রয়েছে এবং তার পাশে রয়েছে সাধুনিবাস, যেখানে মহারাজরা বাস করেন। রামকৃষ্ণ মন্দির, বিবেকানন্দ মন্দির, মা সারদা মায়ের মন্দির, এই সমস্ত কিছু আমরা সুন্দরভাবে দর্শন করলাম এবং সারাদিনটা খুব সুন্দরভাবে কাটালাম। আর সেই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।